ভাবুন তো, একটা গর্ভবতী মহিলার যদি টানা ৮ মাস রক্তবমি হয় তাহলে তার পরিস্থিতিটা কেমন হয়? ঠিক এমনটাই হয়েছিল আমার সাথে। তো আজকে ভাবলাম আমার মা হওয়ার যে গল্পটা আপনাদের সবার কাছে শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি বিথি, সৌদি আরব থেকে বলছি। আশা করি আমার আজকের ভিডিওটা, আমার গল্পটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। এটা আমার গল্প, আমার মা হওয়ার গল্প। আজকে রান্না করতে করতে আপনাদের সবার সাথে আমার এই গল্পটা শেয়ার করব। তার আগে বলে নিই, আমি আজকে আপনাদের সবার সাথে দুটো ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে গেলে সাধারণত আমরা যেভাবে রান্না করি সেভাবেই আমি রান্না করব, আপনারা জানেন। আর এটা হচ্ছে কুচা, আমি আমার এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের করা ছিল, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আর সাথে সাথে গল্পটাও করব। 2018 সালে প্রথম আমার শ্বশুর এবং আমাকে আমার হাজব্যান্ড নিয়ে আসে। আমার শ্বশুরকে নিয়ে এসেছিলো ওমরা করার উদ্দেশ্যে, আর আমাকেও নিয়ে এসেছিলো ওমরা করার উদ্দেশ্যও ছিল, আর বেবি হওয়ার যেই বিষয়টা সেটার জন্য আমার হাজব্যান্ড ভাবলো যে নিয়ে আসি। আমি অনেক কান্নাকাটি করতাম, বেবি হচ্ছিল না, 4.5 বছর হয়ে গিয়েছে। আমার পরে যাদের বিয়ে হয়েছে তাদের সবার বেবি হয়ে গিয়েছে, তা আমার বেবি হয়নি। এটা তো অবশ্যই খারাপ লাগার বিষয়, সেটা তো বোঝেনি। বাংলাদেশে অনেক চিকিৎসা করার পরই বেবি হচ্ছিল না। আমার হাজব্যান্ড কিছুদিন পর পর দেশে যেত, কিন্তু আমার কোনো কাজই হচ্ছিল না। এত এত ট্রিটমেন্ট করার পরও কোনো কাজে দিচ্ছিল না। তো একটা মানুষ কতবার দেশে যেতে পারে সেটা তো বোঝেনি। তো সে ভাবলো যে আমাকে এবার নিয়েই আসবে। তখন প্রথম প্রথম ওই প্রসেসিংটা ছিল, ভিজিট ভিসাটা মোটামুটি ভালো দিচ্ছিল। তো ফ্যামিলি ভিসা দিয়ে তখন আমার হাজব্যান্ড নিয়ে আসে আমাকে আর আমার শ্বশুরকে। তো আসার পর আমি বাংলাদেশ থেকে অলরেডি চিকিৎসা করে এসেছিলাম। তো চিকিৎসা করার পরও আমি 1 মাস এখানে দেখলাম, কিন্তু 1 মাস যাওয়ার পরও যেই কাজ সেটাই হলো। আবারও পিরিয়ড হয়ে যাওয়ার পর আমি অনেক কান্নাকাটি করলাম। তারপর আমার হাজব্যান্ড বলল যে ঠিক আছে, কান্নাকাটি করো না। আমার বাসার সামনেই একটা বিশাল বড় সিটি হসপিটাল ছিল, গালফ এশিয়া, অনেক বড়। আমি জানালা দিয়ে প্রায় সময় হসপিটালের দিকে তাকিয়ে থাকতাম আর বলতাম এত সুন্দর হসপিটাল, ভেতরে জানে কত সুন্দর। আমার হাজব্যান্ড বলল হসপিটালে মানুষ যেতে চায় না, আর তুমি হসপিটাল দেখলে মনে করো যে তুমি যাবে। তো আল্লাহ মনে হয় আমার ডাক শুনেছিল, তাই আমার হাজব্যান্ড আমাকে ওই হসপিটালে নিয়ে গেল।
তো এই হসপিটালে যাওয়ার পর আমরা ওইখানে একটা গাইনিকোলজিস্ট দেখালাম। অবশ্যই বাচ্চা নিতে গেলে কিন্তু গাইনিকোলজিস্টই দেখাতে হয়। তো ওখানে একটা আমরা গাইনি ডাক্তার দেখালাম, ইন্ডিয়ান ডক্টর ছিল। আমি কিন্তু উর্দু এবং হিন্দি দুটোই পারি, যেহেতু দুটো ভাষাই মোটামুটি অনেক একই রকম, তো ওই ভাষার কথাগুলি কিন্তু আমার খুবই সহজ হয় বলতে। তো যেহেতু ইন্ডিয়ান ডক্টর ছিল, আমার সমস্ত প্রবলেম, আমার কি কি আছে A to Z আমি তাকে বুঝিয়ে বলি, আমার হাজব্যান্ডও বলে। তা আমার তো সমস্ত চেক আপ ট্রিটমেন্ট আবার নতুন করে সৌদি আরবে করা হয়। তা আমার হাজব্যান্ডের টেস্টের বিষয়টা বলার পর আমি বললাম তার যে টেস্টের বিষয়টা সেটা আমি সব কিছু খুলে বললাম। তো বলার পর ডক্টর বললো একবার যেহেতু তার টেস্ট করা আছে তাহলে আর টেস্টের কোনো প্রয়োজন নেই, তোমার টেস্টই করা হোক। যার কারণে আমার টেস্টগুলোই আবার করা হলো। তো করার পর সব কিছুই ঠিকঠাক, পজিটিভ, ভালো এসছে। ভালো আসার পর এখানে আমাকে আবার ওষুধ টষুধ দিল, আমাকে 3টা ইঞ্জেকশন দিল, যেটা কিনা আমার মাজায় নিতে হবে। তো প্রতিদিন 3 দিনে 3টা দিতে বলেছে, আর একই টাইমে। তো আমার হাজব্যান্ডকে বলল যে একই টাইমে দিতে, রাত্রের দিকে। তো আমার হাজব্যান্ড বললো, ম্যাম আমি তো জব করি, আমার তো অনেক সময় ওভার টাইম থাকে, যদি সময়টা একটু এদিক থেকে সেদিক হয় তাহলে কি কোনো প্রবলেম হবে? তখন ডক্টর বলল যে দেখুন, যেহেতু আপনারা কনসিভ মা হবেন, যে বিষয়টা একটু কষ্ট করেন, ওই সময়টা নির্ধারণ করেই আপনারা চিকিৎসাটা করেন। এমনও হতে পারে এই সময়টা যদি আপনারা কন্টিনিউ করেন আল্লাহ আপনাদের ডাকও শুনতে পারে। তো এটার বলার পর আমার হাজব্যান্ড বলল ঠিক আছে। তো সে ভাবলো যে 3টা দিন সে যদি কোনো ওভার টাইম দেয় অফিস থেকে সেটা করবে না। তো সে সকালবেলা যেত, 5টা বাজে ছুটি হয়ে যেত, এক্সট্রা যদি ওভার টাইম থাকতো তাহলে রাত্রের 8টা পর্যন্ত ওভার টাইমটা করে 9টা নাগাদ আসতো। তো সে 3 দিন আর ই করলো না, ওভার টাইম করলো না। ওই 3 দিনই আসার পর আমাকে নিয়ে হসপিটালে যাওয়ার পর হাই ডোজের করা আর কি ওই ইঞ্জেকশনগুলি দিল। ওগুলো অনেক এক্সপেন্সিভ ছিল। আমি প্রায়ই জিজ্ঞেস করতাম যে ইঞ্জেকশনগুলির দাম কত, তখন আমার হাজব্যান্ড বলতো অনেক এক্সপেন্সিভ, কিন্তু দামটা আজও পর্যন্ত আমি জানি না। তবে আমার অনেক ভাবিরা আছে সৌদি আরবে বর্তমানে আছে, তারা যখন ইঞ্জেকশন দেয় তাদের কাছ থেকে এখন বর্তমানে জানতে পারি যে আসলে অনেক হেভি প্রাইজের ওই ইঞ্জেকশনগুলি। তো এইটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, অনেকের হয় অনেকের হয় না। তা আমি ওই 3টা ইঞ্জেকশনই নিলাম 3 দিনে ঠিক একই সময়ে। আর যে মেডিসিনগুলি দেওয়া হলো একদম কানায় কানায় আমি একদম টাইমলি ওই মেডিসিনগুলি নিলাম, খেলাম।
তো এক মাস পূর্ণ হওয়ার আগে আমি আবার ডক্টর দেখালাম। ম্যাম বলল এমন তারিখে আবার এসো, টেস্ট করা হবে, ডেট ওভার হওয়ার পর, পিরিয়ডের ডেট আর কি। তারপরে আমি আমার হাজব্যান্ড চলে আসি। কিছুদিন পর আমার শ্বশুর এবং আমি, আমার হাজব্যান্ড আমাদের সবাইকে নিয়ে ওমরা হজে যায়। ওখানে যাওয়ার পর স্বামীর হাত ধরে ওমরা করি, হজ পালন করি, আলহামদুলিল্লাহ। তো ওইখান থেকে হজ পালন করার পর নবীজির রওজা শরীফেও জিয়ারত করে আসলাম। ওইখান থেকে আসার পর আমার ডেট পাস হলো। তো ডেট পাস হওয়ার 5 দিন পর আমাদের ডেট ছিল গিয়ে টেস্ট করার। তো যাওয়ার পর ম্যাম আমাকে ব্লাড টেস্ট করতে বলল। সাধারণত আমাদের বাংলাদেশে কিন্তু
ইউরিন টেস্ট এবং আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে আমরা জানি প্রেগনেন্সি টেস্ট করা হয়, কিন্তু আমার ব্লাড টেস্ট করা হয়েছিল আর আমি প্রথম জানতে পারলাম ব্লাড টেস্টের মাধ্যমেও প্রেগনেন্সি টেস্ট করা যায়। এটা আমার ব্লাড টেস্টটা করা হলো। অনেকক্ষণ বসে থাকার পর 1 ঘন্টা বলেছিল যে বসে থাকো, তারপরেও 39 মিনিট বসে থাকার পর আমার রিপোর্টটা আসে। আমার হাজব্যান্ড যায়, কাউন্টার থেকে ডাকা হয়, ও কাউন্টার থেকে গিয়ে রিপোর্টটা নিয়ে আসে। তা আমি তো পুরো কান্না কান্না ভাব। তা আমার হাজব্যান্ড একদম ওর মন খারাপও দেখছি না, ওর ইও দেখছি না, খারাপও দেখছি না। তো দূর থেকে যখন আমি দেখছিলাম ও আস্তে আস্তে আমার কাছে এসে রিপোর্টটা আমার হাতে দেয়। তা আমি রিপোর্টটা দেখি। তা দেখার পর এতক্ষণ তো কান্না করেছিলাম বলতে গেলে অনেক খারাপ লাগার জন্য, তারপরে কান্না করছিলাম যে ভালো লাগছিল, কারণ আমার রিপোর্টে পজিটিভ এসেছিল। এত দিন পর, 4.5 বছর পর যখন দেখলাম যে আল্লাহ আমার ডাক শুনেছে, আমি মা হতে যাচ্ছি, তখন ওই মুহূর্তটা যে কতটা পরিমাণে ভালো লাগা সেটা যাদের হয় এরকম তারাই বলতে পারে আর কি। তারপরে রিপোর্টটা পাওয়ার পর ম্যামের কাছে আমি আমার হাজব্যান্ড আবারও রিপোর্টটা নিয়ে যাওয়ার পর ম্যামও অনেক খুশি, কারণ আমরা প্রথম মাসের চিকিৎসাই আমাদের কাজ হয়েছে, আমি কনসিভ করে ফেলেছি। তারপরও ম্যাম আমাকে একটা কথা বলেছে যে কনসিভ করেছো কিন্তু 3টা মাস একদম কেয়ারফুল থাকবে, একটা সিঁড়ি পার হতে গেলেও খুবই সাবধানে, আর যদি বাসায় লিফট থাকে তাহলে লিফট দিয়ে উঠবে, লিফট দিয়ে নামবে, কারণ ওই সময়টাতে আমাদের যেই বেবির যেই ডিমটা থাকে সেটা খুবই হালকা থাকে, এটা ছুটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, এটা বলেছিল আর কি, নাজুক টাইপ এরকম। তারপরে আমরা ওই 3টা মাস অনেক কেয়ারফুলি চলাফেরা করেছি। আর 3 মাসে যখন আমি প্রেগনেন্সিতে পজিটিভ আসার পর পরের দিন থেকে এই যে অনবরত কন্টিনিউ আমার বমি স্টার্ট হয়েছে, যেটা কিনা বলার বাহিরে। প্রথম দিন বমি করেছিলাম 5 থেকে 6 বার, এরপর দিন থেকে আস্তে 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 এটা বাড়তে থাকে দিনের পর দিন।
পরের দিন 10 বার, এর পরের দিন থেকে 12 বার, এর পরের দিন থেকে 15 থেকে 16 বার, এতবার বমি করতে করতে বমি করে আসতাম, আবার বমি আসতো, আবার ওয়াশরুমে যেতাম, আবার বমি করে আসতাম, আবার ওয়াশরুমে যেতাম। এরকম করতে করতে আমার পেটে কিচ্ছু থাকতো না। আর আমি কাঁচা পানিটা পর্যন্ত গিলতে পারতাম না, ওটা খেলেও আমার বমি আসতো। এরকম অবস্থা হয়ে গিয়েছিল। এতবার বমি করতে করতে এক পর্যায়ে দেখি বমি করতে গিয়ে আমার মুখ দিয়ে রক্ত আসতেছে। একটা ক্যান্সারের রুগীর যেরকম রক্ত আসে, টিবি রুগীর যেরকম রক্ত আসে ওই রকম। তো ওই দিন আমি একটু ভয় পেয়ে যাই। আর রক্তটা আসার পর আমার মুখটা যেমন তিতায় ভরে গিয়েছে, আর গলা প্রচণ্ড জ্বালা পোড়া করতো। তারপর ডক্টরের কাছে গেলাম, যাওয়ার পর আবারও গেলাম, আমার হাজব্যান্ডই আবার নিয়ে গেল। বলল যে ও খেতে পারে না, ও বিছানা থেকেই উঠতে পারে না। তো ডক্টর বলল কি যে এতবার ও বমি করতে করতে ওর গলাটা ছিলে গেছে, যার কারণে এখন ও বমি করলে ওর গলা থেকে পর্যন্ত রক্ত আসে। তারপর বলল যে ইঞ্জেকশন নিতে, যে ইঞ্জেকশন নিলে ঠিক হয়ে যাবে। তখন আমরা ভাবলাম কি ইঞ্জেকশন হয়তো বা হাতে টাতে দিবে। তো সৌদি আরবে তার একটা কাউন্টার আছে আলাদা, কেবিন আছে, আর মহিলাদের দিয়ে কিন্তু সব কিছু করানো হয়। মহিলাদের ট্রিটমেন্ট মহিলাদের দিয়ে করা হয়, আর পুরুষদের ট্রিটমেন্ট পুরুষদের দিয়ে করা হয়, ওইরকম সিস্টেম আর কি। তারপর ওইটা করা হলো, আমি গেলাম, যাওয়ার পর এক মহিলা এসে আমাকে দেখলাম এত বড় স্যালাইন নিয়ে এসছে। তো স্যালাইন দেখার পর বললাম যে স্যালাইন কেন? বলেছে তো ইনসুলিন নিতে। তো বললো যে ইনসুলিনই এটা। তারপরে জানতে পারলাম যে সৌদি আরবে স্যালাইনকে ইনসুলিন বলে, ইঞ্জেকশন বলে। তো নিলাম। এরকম করতে করতে স্যালাইন নেওয়ার পর আমার কোনো কাজে দেয়নি। এরকম করতে করতে আমার 7 বার এই স্যালাইন নেওয়া হয়েছে। তো 7 বার এই স্যালাইন নেওয়ার পরও যেহেতু আমার কোনো কাজে দেয়নি, আমার অবস্থা প্রচণ্ড পরিমাণে উইক হয়ে যাচ্ছিল। কোনো মতেই আমার রক্ত বমি করা বন্ধ হচ্ছিল না। একদিন আমার হাজব্যান্ড নিজের চোখে দেখে, সে তো সারাদিন অফিসে থাকে, আমাকে দেখে না ওইভাবে। বাসায় আসলে দেখে আমি শুয়ে আছি। সে অফিস থেকে আসার পরও রান্না বান্না সমস্ত কিছু ও করতো, এমনকি খাবারটা পর্যন্ত আমি যে মেখে খাবো ওই শক্তিটাও আমার শরীরে ছিল না। আমার হাজব্যান্ডই আমাকে খাইয়ে দিত। আমি যে বমি করতাম আমার বমিটা পর্যন্ত সেই পরিষ্কার করতো, আমার কাপড় চোপড় এভরিথিং সব ওই ধুয়ে দিত, সব কিছু ও করতো। যে এই দিক দিয়ে আমি আমার হাজব্যান্ডের প্রতি প্রচণ্ড পরিমাণে কৃতজ্ঞ, যেটার কি না কোনো শেষ নেই। আমি ওই জিনিসটা দেখিনি আমার হাজব্যান্ডের মধ্যে যে আমার বমি দেখলে ওর কাছে খারাপ লাগে। প্রথম প্রথম ভাবতাম খারাপ লাগে। তো একদিন নিজেই বমি করে নিজেই পরিষ্কার করতে গিয়েছিলাম, তখন আমার হাজব্যান্ড জোরে একটা ধমক দিয়েছিল। তা আমি বলেছিলাম যে তোমার তো কষ্ট হয়। তো আমাকে একটা কথা বলেছিল যে আমার কষ্ট হয় তোমার বমিগুলো দেখে না, তুমি যে বমি করো তখন আমার কষ্ট হয়। তখন এই কথাটা শোনার পর মানে খুব ভালো লেগেছিল যে আমি এমন একটা মানুষ পেয়েছি যে কিনা আমার কষ্ট বোঝে। তারপরে এরকম করতে করতে যখন আমার বমি কখনোই কোনো মতেই থামছিল না, ডক্টর দেখানোর পর ম্যাম আমাকে বলল, ডক্টর কল্পনা ছিল, ওনার নামটা আবার বলে দিলাম। তারপরে উনি বলল যে ওকে বাংলাদেশে পাঠিয়ে দিন, কারণ ওর সিচুয়েশন ভালো না, বেবি 70%ই নেই, 30%-এর মতো আছে, এখন ওকে বাংলাদেশে পাঠিয়ে দিন, কারণ যদি এখানে ওকে এমআরআই করা হয় সৌদি আরবের গভর্নমেন্ট কিন্তু একটা সিস্টেম করা আছে, মানে কথায় আছে, ওনারা একটা আইন করেছে, সেই আইন হচ্ছে যদি বাইরের দেশের কোনো মেয়ের এখানে মিসক্যারেজ হয় তাহলে তাকে সরকারি হসপিটালে নেওয়া হবে, ওই হসপিটালে একটানা 7 দিন রাখবে আলাদা একটা কেবিনে, আর মিসক্যারেজ সম্পূর্ণ হওয়ার পর ও ট্রিটমেন্ট করানো হওয়ার পর ওর পাসপোর্টে একটা সিল দিয়ে দিবে, ও কোনো দিন আর সৌদি আরবে আসতে পারবে না, এটা কিন্তু বলে দিলাম। তাই আগে আগে আপনার হাজব্যান্ড আপনার ওয়াইফকে পাঠিয়ে দিন বাংলাদেশে। তো এটা বলার পর আমার হাজব্যান্ড একটু মানে তব্দা খেয়ে যায়। তো বাসায় আসে, বাসায় এসেও আমাকে তেমন কোনো কিছু বলে না, বলে যে তোমার কন্ডিশন বেশি একটা ভালো না, তুমি বেশি অসুস্থ, তোমার যত্নের প্রয়োজন, তোমার মায়ের যত্নের প্রয়োজন, তোমাকে দেশে পাঠানোর কথা বলেছে। আমি এটা পরে জানতে পারি এই ঘটনাটা বাংলাদেশে যাওয়ার পর। আমার আম্মুকে, আমার ফ্যামিলি সবাইকে বলা হয়েছে, কিন্তু আমাকে কিছু বলেনি, এমনিতেই তো আমি অসুস্থ। আর আমার আব্বু যখন শুনেছে, আমার আব্বু তো কান্নার জন্য কথাই বলতে পারে না। আব্বুর কান্না দেখে আমি অনেক কান্না টান্না করলাম, কি হয়েছে আব্বু? তখন আমার আব্বু আর আমার আম্মু এই কথাটাই বলতো যে মা, মা বলার পর আর কিছু বলতে পারতো না কান্নার জন্য, কারণ এত বছর পর বাচ্চাটা পেটে আসলো, আর সেই বাচ্চাটা যদি না থাকে এত কষ্ট করার পর, তাহলে আমার অবস্থাটা কীরকম হবে। তো এরপর আমাকে দেশে পাঠিয়ে দেওয়া হলো। গেলাম, বাংলাদেশে যাওয়ার পর আমার ট্রিটমেন্ট করা হলো টানা 2 মাস। ওইখানে ট্রিটমেন্ট করার পর অনেক যত্নের পর আমার বাচ্চাটা টিকে। আর বমি ট্যাবলেট আমাকে একদিনে 6টা করে ট্যাবলেট খাওয়ার কথা বলা হয়। তো 6টা করে ট্যাবলেট খাওয়ার পরেও আমি প্রতিদিন 2বার করে বমি করতাম, তারপর আমার বমি অফ হয়নি। প্রতিদিন একবার নয় 2বার বমি আমার করতেই হতো। তো এরকম করতে করতে রেস্টে থাকতে থাকতে এক পর্যায়ে আমার শরীরে এত পরিমাণে পানি আসে যেটা কিনা বলার বাহিরে, একদম হাতে শরীরের মতো আমার শরীর হয়ে গিয়েছিল, পা গুলে অনেক পানি চলে এসেছিলো। তো এরকম করতে করতে 8 মাস পর আমার ছেলেটা দুনিয়াতে আসে। সিজার তো অবশ্যই করতে হয়েছে, তারপরেও আমার ছেলে কিন্তু সুস্থ হয়নি। ও কিন্তু আমার পেট থেকে ঠান্ডা নিয়ে এসেছিলো, কারণ আমার প্রচণ্ড পরিমাণে পানি ছিল আমার পেটে। তো যার কারণে ওকে নিয়ে আমার আম্মুর আলাদা হসপিটালে ভর্তি হতে হয়েছিল। তো দুদিন পর ওকে আমার কোলে দেওয়া হয়। এই ছিল আমার প্রথম মা হওয়ার গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।